ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আরেকটি টপিকস নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, সেটি হচ্ছে মার্কেট স্টক নিয়ে আলোচনা করব। তো এইটি হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। তো আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন, এবং আপডেট কিছু পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আমি অসংখ্য ধরনের ভিডিও দিয়েছি। তো এখান থেকে চাইলে আপনারা কিভাবে মার্কেট প্লেস থেকে ইনকাম করবেন এই রিলেটেড ভিডিও দেওয়া আছে। তো যাক, এসব কথা আর বাড়াবো না, আমি মূল বিষয়ে চলে যাচ্ছি। তো আমি যে মার্কেট প্লেস নিয়ে কথা বলবো আজকে সেটি অত্যন্ত পাওয়ারফুল মার্কেট প্লেস, যার কথা বললে নয়, আপনারা দেখলেই অবাক হবেন যে এটা কিভাবে সম্ভব। তো অলরেডি এই দেখেন আমার এটা হচ্ছে ক্রিয়েটিভ ফেব্রিকা একটি মার্কেট স্টক। তো এখানে আমার ফাইল দেওয়া আছে সাতাশশো পঁয়ষট্টিটা ফাইল। তো সব এগুলো হচ্ছে vector vector file, P N G file. তো এখানে অসংখ্য ফাইল দেওয়া আছে, এই যে ফাইলগুলো। তো আমরা যদি একটু লক্ষ্য করি ফেভারিট, এখানে দেখেন ফেভারিট দেখেন, আর এখানে ফলোয়ার্স দেখেন। তো তা এই বিষয়টি আমি আপনাদের কাছে শেয়ার করতেছি যে এই জন্য আমি খুবই আনন্দিত এবং এই মার্কেট প্লেসে কাজ করে আমি খুবই হেভি। মাই স্টোরে যদি যাই মা, হ্যাঁ, তো আপনাদেরকে দেখাবো আমি অলরেডি এই অ্যাকাউন্টটি থেকে দুইশো পনেরো ডলার মানে ইনকাম করতে পেরেছি, দুইশো পনেরো ডলার পয়েন্ট আশি সেন্ট। তো এর আগে আমি উইড্রো দিয়েছিলাম, তো আবারও দেখেন আমার এখানে একশো এক ডলার হয়েছে। তো আমি যদি এখানে লক্ষ্য করি যে আমার ফাইল সংখ্যা ডাউনলোড কতগুলো হয়েছে, তো সেটা যদি আমি দেখতে যাই, আপনাদেরকে দেখাইতে যাই, তো আপনারা আসলে অবাক হবেন। তো আমার এখানে ডাউনলোড সংখ্যা খুবই কম এবং খুবই সীমিত কম কম ডাউনলোড। তো আমি একটু ডাউনলোডে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে ডাউনলোড আমার, এটা হচ্ছে বিশ সেন্ট ডাউনলোড, এটা হচ্ছে তিরিশ সেন্ট, এটাও বিশ সেন্ট, বিশ সেন্ট, বিশ সেন্ট, চল্লিশ সেন্ট, ছাব্বিশ সেন্ট, বিশ সেন্ট, বিশ, তিরিশ, উনচল্লিশ, তিরিশ, ষাট, তারপরে হচ্ছে উনচল্লিশ, বিশ, চল্লিশ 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 তিরিশ নয় সেন্ট দশ সেন্ট। তো আমার এখানে ডাউনলোড কয়টা রয়েছে আপনারা, আমি একটু দেখাচ্ছি আপনাদের। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশটা ডাউনলোড হয়েছে। তো এই বাইশটাতে ডাউনলোড হয়েছে, বাইশটা ডাউনলোড হয়ে আমি পেয়েছি কত, দুইশো পনেরো ডলার সামথিং এইরকম আমি ইনকাম করেছি। যে দুইশো পনেরো ডলার আমি ইনকাম করেছি। তো দুইশো পনেরো ডলার এখনকার বাংলাদেশি মূল্য হচ্ছে একশো ডলারও যদি ধরি, আমি একশো ডলার ইনকাম করেছি। একশো ডলার ইনকাম করলে তো বর্তমান বাংলাদেশের প্রাইস হচ্ছে একশো সতেরো টাকা। তো একশো সতেরো টাকা করে এগারো হাজার সাতশো টাকা। তো এগারো হাজার সাতশো টাকা এটা এক মাসে আমার ইনকাম। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনারা আবার মনে করবেন যে ভুয়া দেখাচ্ছে, আমি রিলোড দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে ফেভারিট আছে কত, ছয় হাজার চারশো একত্রিশটা ফেভারিট, আর এখানে ফলোয়ার্স হচ্ছে একশো পঁচপান্নটা। টোটাল ইনকাম আমার হচ্ছে দুইশো পনেরো ডলার, আর এ মাসে আমার ইনকাম হচ্ছে একশো এক ডলার সাতচল্লিশ সেন্ট। তো এই ছিল আজকে আমার একটু মানে খুশির সংবাদ আপনাদেরকে দেওয়ার, এই ছোট্ট একটু ভিডিও দেওয়ার জন্য খুবই আমি আনন্দিত। এর জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম যে বিষয়টা কী রকম হচ্ছে, মানে ভিডিও না করলে নয়, এই জন্য আমি আজকে একটু ছোট্ট ভিডিও আপনাদেরকে মানে দেখা দেখানোর জন্য করলাম। তো এখানে দেখেন আমার ফাইল এগুলো সব ভেক্টর কোয়ালিটি, AI দিয়ে জেনারেট, ফেভারিট নয়টা, নয়টা ফেভারিট, সব আমেরিকা ইউএসডি কান্ট্রি। এখানে যদি ফেভারিট দেখি চারটা ফেভারিট, এটাতে যদি দেখি এটা দুইটা ফেভারিট, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, এটা ফেভারিট দেখি নাই, ফেভারিট এটাতে নাই, এটাতে দেখি তিনটা। তো মূলত এইভাবে কাজগুলো করতে হয়। তো আমি এই মার্কেট প্লেসে কাজ করতেছি। তো এটা মার্কেট প্লেস খুবই ভালো মার্কেট প্লেস একটা। হুম মানে আপনার ডাউনলোড হলেও ইনকাম, না হলেও ইনকাম। তো আপনারা বলবেন যে দাদা আমরা তো স্টোর পাচ্ছি না, ভাইয়া স্টোর পাওয়া যাচ্ছে না, কিভাবে স্টোর পাবো এই বিষয়ে একটু যদি জানাতেন, তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন। অবশ্যই আমি আপনাদেরকে এই বিষয়ে যতটুকু সাপোর্ট দিতে পারি আপনাদেরকে সাপোর্ট দেবো। আপনারা আমার গাইডলাইন অনুযায়ী কাজ করলে হয়তো আপনারা স্টোর পেতে পারেন। তো এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, টাটা।